গতকালকে টকশো দেখলাম, এক স্বঘোষিত বুদ্ধিজীবী এসে বলতেছে জামাত ইসলাম জুলাই সনদ লঙ্ঘন করছে। তারা মুখে বলে একটা, করে আরেকটা। হ্যাঁ, তারা সাইন করছে ঠিকই, কিন্তু কাজ করতেছে অন্যরকম। তারা মুনাফেক আনতেন। আচ্ছা, তো তার জুলাই সনদ কীভাবে লঙ্ঘন করলো সেটা হলো, প্রত্যেকটা দল থেকে, জুলাই সনদে উল্লেখ আছে, প্রত্যেকটা দল থেকে সর্বনিম্ন 5% মেয়েদেরকে অগ্রাধিকার দিয়ে ভোটের মাধ্যমে সংসদে পাঠাইতে হবে। এই জায়গায় জামাত ইসলাম একজনকেও বানায়নি ক্যান্ডিডেট। আচ্ছা, এটাই জুলাই সনদের লঙ্ঘন। তো জামাত ইসলাম যদি এই ধরনের বুদ্ধি নিয়ে চলতো তাহলে এতটুকু আগে আসতে পারতো না। জামাত ইসলাম যেটা মনে করে সেটা হলো, তারা তাদের মেয়েদেরকে নিরাপত্তা, তাদের নিরাপত্তার দিকটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এখন দেশের যে পরিস্থিতি বা এই দেশের যে পরিস্থিতি, এই দেশে আসলে একটা মেয়ে নির্বিঘ্নে তার নির্বাচনী প্রচারণা চালাবে এবং নির্বিঘ্নে সে তার একজন এমপির কাজগুলো সে করবে, সেটা আসলে এই দেশের পরিস্থিতি অনুযায়ী এই মুহূর্তে সম্ভব না। এই জন্য তারা মেয়েদেরকে ক্যান্ডিডেট দিচ্ছে না, বা মেয়েরাও ইচ্ছে করে আসতেছে না। জামাত ইসলামের মেয়েরা এতটা গর্দভ না। তারা এমপি হওয়ার জন্য তাদের মধ্যে কোনো লোভ নাই। হ্যাঁ, এমপি হওয়ার জন্য তাদের কোনো আকাঙ্ক্ষা নাই। তারা এমপি তৈরি করে, তারা এমপি পয়দা করে। হ্যাঁ, একজন ছেলে সন্তান জন্ম দিয়ে সেই ছেলেটাকে সেই অনুযায়ী, সেই যোগ্যতা অনুযায়ী তারা গঠন তৈরি করে, হ্যাঁ, গঠন করে। তারা এমপি হইতে আসে না, তারা এমপি বানাইতে আসছে। তারপরে ধরেন আপনি বলতে পারেন যে তাহলে মেয়েদেরকে ঘরে ঘরে কেন ভোটের জন্য পাঠাচ্ছেন? এইটাই হচ্ছে আসল কথা, এটা হচ্ছে আসল পয়েন্ট। দেখেন, জামাত ইসলামের মেয়েরা শুধুমাত্র ভোট চাইতে গেছে, শুধুমাত্র ভোট জনগণের কাছে, জনগণের দুয়ারে গেছে ভোট চাওয়ার জন্য। অনেক দল হামলা করতেছে কাপুরুষের মতো। আরে ভাই, মহিলাদের উপর কোনো সুপুরুষ হামলা করে নাকি? কাপুরুষ। হ্যাঁ, দুর্বলকে মেরে ওরা মজা পায়। হ্যাঁ, সবলের সাথে পারে না তো, পুরুষের সাথে পারে না তো, মেয়েদের সাথে আসছে লাগতে। এই কাপুরুষের দল মেয়েদের নিকাব খুলে ফেলতেছে, মেয়েদের হিজাব খুলে ফেলতেছে, মেয়েদেরকে হেনস্থা করতেছে এবং বলতেছে বাইন্দা রাখবে, পুলিশই দিবে, মানে ছায়া খুলে ফেলবে, এই ধরনের জঘন্যতম কথাবার্তা তারা বলতেছে কাপুরুষের দল। তো এগুলো একটা মনে করেন যে ট্রেইলার। দেখেন, হ্যাঁ, পুরো বিশ্ব দেখতেছে, বাংলাদেশের সকল মানুষ দেখতেছে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ। শুধুমাত্র ভোট চাওয়ার কারণে এইভাবে নারীদেরকে হেনস্থা হইতে হয়। আর যদি এমপি হয় কি অবস্থা হবে? এমপি ক্যান্ডিডেট হয়ে যদি আবার রাস্তা রাস্তা হাইটা হাইটা নির্বাচনী প্রচারণা চালায়, তখন তাদের অবস্থা কি হবে?
তো এই জিনিসটা দেখে তো আপনারা বুঝতে পারেন যে কেন জামাত ইসলাম মেয়েদেরকে ক্যান্ডিডেট বানাচ্ছে না। তো আবার বলতে পারেন তাহলে পাঠান কেন মেয়েদেরকে ভোটের জন্য? এটাই হচ্ছে আসল লজিক। আমরা দেখাইতে চাই এই যে মেয়েরা কতটা অনিরাপদ এই দেশের এই পরিস্থিতি অনুযায়ী। হ্যাঁ, কোনো এক সময় যদি এই দেশের পরিস্থিতি ভালো হয়, মেয়েরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, তারা তাদের কাজগুলো একেবারে নির্ভয়ে করতে পারে, তখন অবশ্যই জামাত ইসলামের মেয়েরা ফিরে আসবে। হ্যাঁ, এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অগ্রাধিকার জামাত ইসলাম দিতেই চায়, কিন্তু তারা আসতে চায় না, তারা নিজেরাই আসতে চায় না। নিরাপত্তার দিকটা বিবেচনা করে তারা নিজেরাই আসতে চায় না।